বৌদিকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে মুন্ডু হাতে থানায় হাজির দেওর, চাঞ্চল্য বাসন্তীতে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার ভরতগড় এলাকায় ঘটে গেল এক রুদ্ধশ্বাস হত্যাকাণ্ড। পারিবারিক বচসার জেরে দেওরের হাতে খুন হলেন বৌদি। অভিযুক্ত দেওর বিমল মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে বৌদি সতী মণ্ডলের গলা কেটে কাটা মুন্ডু হাতে সোজা হাজির হয় বাসন্তী থানায়। এই ঘটনার জেরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে পারিবারিক কারণে বিমল ও সতীর মধ্যে বিবাদ চলছিল, আর সেই বিবাদেরই মর্মান্তিক পরিণতি ঘটল। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় বাসন্তী থানার বিশাল পুলিশ বাহিনী। পুরো এলাকাকে ঘিরে ফেলে শুরু হয়েছে তদন্ত। বৌদিকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে মুন্ডু হাতে থানায় হাজির দেওর, চাঞ্চল্য বাসন্তীতে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার ভরতগড় এলাকায় ঘটে গেল এক রুদ্ধশ্বাস হত্যাকাণ্ড। পারিবারিক বচসার জেরে দেওরের হাতে খুন হলেন বৌদি। অভিযুক্ত দেওর বিমল মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে বৌদি সতী মণ্ডলের গলা কেটে কাটা মুন্ডু হাতে সোজা হাজির হয় বাসন্তী থানায়। এই ঘটনার জেরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে পারিবারিক কারণে বিমল ও সতীর মধ্যে বিবাদ চলছিল, আর সেই বিবাদেরই মর্মান্তিক পরিণতি ঘটল। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় বাসন্তী থানার বিশাল পুলিশ বাহিনী। পুরো এলাকাকে ঘিরে ফেলে শুরু হয়েছে তদন্ত। Bureau report, I C T V news Bangla.